আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আহ, আমি এখন আছি হচ্ছে আলবেনিয়াতে। তো আলবেনিয়াতে হচ্ছে আমার কোরবানি ঈদ করার কথা। সো তাই সেই কথা মতোই আমি আমার হোটেল থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে আলবেনিয়ার যে প্রধান আহ, ঈদগাহ মাঠ বা যেখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় সেখানে। তো স্থানীয় ভাষায় এখানে যে কুরবানি ঈদ বা ঈদ উল আজহাকে বলা হয় কুরবান বাজরাম বা বাজরামি বাগল। তো এটা আমি দেখলাম আর কি। যাই হোক, তো এখন যাচ্ছি হচ্ছে ঈদের সালাত আদায়ে। তো সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, এখানে দলবদ্ধভাবে অনেকেই হচ্ছে ঈদগাহের দিকে যাচ্ছে। তো যেহেতু ওরা লাইক ইউরোপিয়ান কান্ট্রি, তো ওরা আসলে সে আমাদের মতো যে স্টাইল বা বাংলাদেশের যে ঐতিহ্য সেটা পুরোপুরি ফলো করে না। বাট যাই হোক, কিছুটা হলেও একটু ফিলিংস হচ্ছে যে আসলে সবাই এক সিরিয়ালে যাচ্ছে নামাজ আদায়ের জন্য, তো সেটা ভালো। পুরুষরা এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে প্যান্ট, শার্ট বা গেঞ্জি এগুলোই পরছে। কিছু কিছু মহিলাদেরকে দেখা যাচ্ছে তারা হিজাব বা বোকরা পরেছে। তো আমি আছি হচ্ছে ঐতিহাসিক যে মসজিদ, সে মসজিদের সামনে, এবং এটি হচ্ছে তিরানা সেন্টার। শব্দ শোনা যাচ্ছে ঈদগাহ ময়দানের। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আসছে। আমি যদি হচ্ছে চারপাশটা একটু দেখাই, আহ এটা হচ্ছে যে আলবেনিয়ার প্রধান বা জাতীয় বীর বলা হয় ওনাকে। তো এদিক দিয়ে সবাই যাচ্ছে। এখানে একটি হচ্ছে স্থানীয় পার্ক আছে বা খোলা মাঠ, সেখানেই আসলে সালাত আদায় হবে। দেখেন সবাই দলে দলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, এটা একটা অন্যরকম একটা ফিলিংস আসলে আমার জন্য। দেখেন অনেক মানুষ আমার পেছনে। যাই হোক, আপনারা থাকেন ইনশাল্লাহ। আসলে আমার অনেক আনন্দ লাগতেছে যে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, আর ও- ওইদিকে হচ্ছে শহরের ভিতর, শহরের ভিতর থেকে দলে দলে মানুষ আসলে ঈদুল আজহা নামাজ পড়ার জন্য আসতেছে। আলহামদুলিল্লাহ। স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় আহ, ফজরের নামাজ হয়েছিল সকাল চারটা ত্রিশে। সো তারপরেই সূর্য উদিত হওয়ার পর স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় হচ্ছে নামাজ আহ, আদায় হবে ঈদুল আজহার। আলহামদুলিল্লাহ। বিশাল বড় মাঠ। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে বাজরামি, that mean হচ্ছে কুরবানি ঈদ। Oh my, it's the Fazle. I can see my name also. I don't know. আলহামদুলিল্লাহ, ভিতরে এক শান্তি, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ।
Të nderuar qytetarë të pranishëm sot në bulevardin Dëshmorët e Kombit dhe ju që na ndiqni nga ekranet, paqja, mëshira dhe begatia e Allahut qoftë mbi ju dhe familjet tuaja. Sot, në këtë mëngjes Bajrami, zemrat tona rrahin më fort nga gëzimi dhe mirënjohja. Me përulje dhe falënderim i drejtohemi Krijuesit të gjithësisë që na dha mundësinë të përjetojmë edhe një herë këtë festë të sakrificës. Më lejoni t'ju uroj përzemërsisht gëzuar Kurban Bajramin, qofshi të gëzuar me familjet tuaja, miqtë dhe të dashurit.
আমাকে একজনে বলছিল আর কি তার ভিডিও করে দেওয়ার জন্য। যাই হোক, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আজকে এখানে আসতে পেরেছি।
Sot, kjo pamje madhështore e mijëra besimtarëve të mbledhur këtu në zemër të Tiranës.
في المنام إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر من الصابرين. فلما
আলহামদুলিল্লাহ, আম, ইতিমধ্যেই সে কুরবানির যে সালাত, সেই সালাত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا وكبروا الله تكبيرا. الله أكبر
ঈদ মুবারককে আহ, আলবেনিয়ান ভাষায় বলা হয় বাজরুয়ার গজরামিন, যেটা হচ্ছে ঈদ মুবারক বা তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وما توفيقي ولا اعتصامي إلا بالله، عليه توكلت وإليه أنيب.
তো আরবিতে যেটাকে বলা হয় তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আমরা বাংলাতে বলে থাকি যে ঈদ মুবারক। এবং
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نظير له ولا مثال له، الذي لا أحصي ثناء عليه هو كما أثنى على نفسه، عز جاره وجل ثناؤه ولا يهزم جنده ولا يخلف وعده ولا إله غيره.
এবং হচ্ছে আলবেনিয়াতে সেটাকে বলা হয় বাজুয়ার গাজরিমিন, that's mean হচ্ছে ঈদ মুবারক।
وأشهد أن سيدنا Që meritojnë të jenë më të gëzuarit në këtë ditë Bajrami. Le të shpërndahet kjo atmosferë e bekuar tek të afërmit, komshinjtë e deri tek çdo shqiptar të gëzojë në ditën e sotme. Sot është dita që për hatër të Allahut të lëmë mënjanë zemërimet, armiqësitë dhe hakmbetjet. Siç dihet, jeta është e shkurtër dhe kalimtare. Dita e gjykimit dhe jeta e përtejme pret gjithsecilin prej nesh. Të përqafohemi dhe të unifikohemi, të shtojmë miqësitë dhe të vëllazërohemi, sepse Bajrami ka kuptim kur shpirti i tij depërton në shpirtin tonë, zbut zemrën dhe e kthen butësinë në veprim. Ky bulevard në Bajram është dëshmitar i shpirtit të lartë besimtarit shqiptar. Vëllazëria, paqja dhe uniteti janë fjalë të bukura në fakt dhe duken të thjeshta, por siç e shohim,
আহ, আসলে প্রত্যেকটি দেশেরই হচ্ছে আলাদা আলাদা কিছু সংস্কৃতি আছে। তো এইখানে আমি যেটি পেলাম আর কি, যে আমি আর হচ্ছে যারা সামনের কাতারে ছিল, লাইক হচ্ছে আহ, ইমাম আহ, অথবা হচ্ছে যারা ফার্স্ট কাতারে ছিল কয়েকজন, আহ, তারা ব্যতীত কেউই হচ্ছে এখানে পাঞ্জাবি পরে নাই।
الحمد لله حمد الكاملين كما أمر، نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا رسول الله صلى الله تعالى عليه وسلم، تعظيما لنبيه وتكريما لفخامة شأن شرف صفيه.
তো অনেকেই হচ্ছে আমার দিকে একটু অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে যে আসলে আমি কি পরেছি, পাঞ্জাবি, আহ, তারপরে আবার টুপি।
فقد قال الله عز وجل من قائل مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তো আসলে আর তারাও যদি আমাদের দেশে যেত বা আমাদের দেশের কেউ যদি এখানে আসতো, তারাও তো হয়তো বা অবাক হয়ে যেত যে এরকম আহ কালচার দেখে।
تكبير.
তো যাই হোক, প্রত্যেকটি দেশে তাদের যে ঐতিহ্য কালচার সেটাকে আমাদের রেসপেক্ট করা উচিত।
Allahu ynë, kërkojmë ruaje atdheun dhe popullin tonë nga
যাক, আলহামদুলিল্লাহ, আহ, ভালো একটি দিন কাটতেছে। যাই হোক,
S'ka dyshim që ti i dëgjon dhe pranon lutjet
আমি আসলে খুঁজতেছি আশেপাশে যে কোথায় তারা হচ্ছে কোরবানির পশুটিকে জবাই করে, আমি আসলে জানি না। সো আমি আশেপাশে একটু খুঁজে দেখব যে আসলে তারা কোথায় কোরবানির পশু জবাই করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পর বাংলাদেশের মতো একটি কুরবানির বা ঈদের একটি ফিল পেয়েছি, সবাই একসাথে নামাজ পড়তে পেরেছি। যাক, মনের মাঝে একটু শান্তি লাগতেছে আমার। আসলে আলবেনিয়াতে আসাটা সার্থক হয়েছে, কারণ আলবেনিয়াতে এসে আমি অনেক কিছু হচ্ছে আমি এনজয় করেছি। সো আমি সত্যিই বলবো যে আলবেনিয়া অবশ্যই একটি good country and also cheap country for tourist. So thank you সবাইকে, এবং সাথে ঈদ মোবারক। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।